আজকে আমাদের একটা জিনিস প্রবলেম পেয়েছি, সেটা হচ্ছে এই মোটরটি খালি চালালে কোনো সাউন্ড হয় না, কিন্তু লোডে ফেললে অনেক সাউন্ড হয় এবং লোডে ফেললে বোঝা যায় যে বেয়ারিং নষ্ট হয়েছে, কিন্তু খালিতে চালালে মানে এই বুলারে যখন আমরা ফ্যানের পাখাটা, এই পাখা যখন খুলে ফেলছি তখন বোঝা যায় না যে এটা সাউন্ড হচ্ছে, বাট এখন কিন্তু একটা সাউন্ড হচ্ছে। মোটরটা চালাতে বলো একবার।
ওই মোটরটা চালান,
মোটর চালু করেন, অফ করেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা সাউন্ড হচ্ছে। তো এই সাউন্ডটা যখন হচ্ছে মোটরটা আর পাখাটা খুলে ফেলবো তখন আপনাদের সাউন্ডটা দেখাবো। এটা পুরোটা সাউন্ড হয় না। তো মোটরটা খালি মোটর চালানো হচ্ছে, এখন ওইরকম সাউন্ড নাই এবং এই পাখাটা খুলে দেওয়ার পরে এই সাউন্ডটা নাই, অর্থাৎ এটা লোডে গেলে আমাদের মোটরটা সাউন্ড করছে। আমরা বুঝতে পারছি যে বিয়ারিং নষ্ট হয়েছে। এখন আমরা এটা বিয়ারিংটা চেঞ্জ করব। আমরা বিয়ারিংটা দেখে নিব বিয়ারিং কত নাম্বারের আছে। এখানে দেখতে পাচ্ছি তেষট্টি শূন্য ছয়, তেষট্টি শূন্য আট বিয়ারিং আছে। আমরা এই বিয়ারিং দুইটা এখন পরিবর্তন করব। পরিবর্তন করার জন্য আমরা এটা অলরেডি খুলে ফেলেছি, দেখুন খুলতেছি। একই সাথে আরেকটি কথা না বললেই না, আমাদের এই মোটরগুলার বিয়ারিংটা একটু বেশি চেঞ্জ করা লাগে। সেটার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধুলো, তো এটা অনেক ডাস্ট থাকে এই ফ্যাক্টরিতে। এই ডাস্ট থাকার কারণে আমাদের বিয়ারিংগুলো একটু চেঞ্জ করা লাগে দ্রুত। তো যাদের ফ্যাক্টরিতে ডাস্ট আছে তারা চেষ্টা করবেন যে মোটরগুলো নেওয়ার, সেটা আইপি দেখে আইপি দেখে মোটর সিলেকশন করাটাই ভালো হবে। তো আমাদের এখানে আইপি সিলেকশন করা ছিল না, যার জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। মোটরের ভিতরে ধুলাটা চলে যায় এবং বেয়ারিংগুলো দ্রুতই ক্যাচ মানে নষ্ট হয়ে যায়। তো যারা এই ধরনের যারা ধুলোতে মোটর ব্যবহার করবেন তারা নিয়ে অবশ্যই আইপিগুলা দেখে তারপরে মোটর কিনবেন। আইপিগুলো দেখলে অনেক সময় দেখা যায় যে মোটর কি প্রোটেকশনে চলবে সেটার উপরে নির্ধারণ করবে। তো এগুলো দেখে আপনারা মোটরগুলো কিনতে পারেন। দেখতে পাচ্ছেন অলরেডি বেয়ারিংয়ের যে সাইডটা আছে সে সাইডটা খোলা হয়ে গেছে। এই বেয়ারিং খোলার সময় আমি আরেকটি কথা বলবো। এখন যে দেখছেন আপনারা ছেনি হাতুড় দিয়ে বেয়ারিংটা হালকার উপরেই বেয়ারিংটা বের হয়ে যাচ্ছে। আসলে এটা এখন হিট ছিল না, এই বেয়ারিংটা হিট না থাকার কারণে এ দ্রুতই বের হয়ে যাচ্ছে। যখন কোনো মোটর হিট থাকে বা রোটর যখন হিট থাকে তখন এই বিয়ারিংটা সহজে বের হতে চায় না। তা আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এইখানে একটু হালকা পানি ব্যবহার করে দুইটা যদি বাড়ি মারেন তাহলে বিয়ারিংটা বের হয়ে যাবে। তো এখন যেরকমভাবে ইজিভাবে বের হচ্ছে, অনেক সময় ইজিভাবে বের হয় না। যখন বেয়ারিং সিজ হয় বা বেয়ারিং মোটর অনেক টেম্পারেচারে থাকে তখন বেয়ারিংগুলো খুব সহজে বের হতে চায় না। তা তখন আপনি এই অ্যাপ্লাইটা করতে পারেন এবং দ্রুতই বেয়ারিং বের হবে। এটা আমাদের নিজস্ব অ্যাপ্লাই করা এবং আমরা দেখেছি যে এভাবে বিয়ারিংটা বের হয়, এই জন্য আপনাকে এই সাজেশনটা করলাম। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো এখন আমরা আবার যেটা করব সেটা দেখতে পাচ্ছেন বেয়ারিং খোলা শেষ। বেয়ারিং এটা বেয়ারিংয়ের যে জায়গাটা সেটা একটু পরিষ্কার করে মোবিল বা গিয়ার অয়েল যেটাই থাক না কেন আপনার কাছে, আপনি একটু দিয়ে তারপরে তখন বেয়ারিংটা ঢোকানোর চেষ্টা করবেন। তবে মনে রাখবেন বেয়ারিং কখনোই প্রেসারে ঢোকাবেন না, অর্থাৎ অতিরিক্ত মানে প্রেসার দিয়ে বেয়ারিং ঢোকাচ্ছেন এই কাজটা করবেন না, যেন হালকা আর তেই যেন বেয়ারিংটা ঢোকে সেই কাজটা করবেন। যেমন দেখা যাচ্ছে যে ছোট ছোট বাড়িতে যেন বেয়ারিংটা ধীরে ধীরে ঢোকে, অতিরিক্ত জোরে বাড়ি দিয়ে বিয়ারিংটা ঢুকালে পরবর্তীতে সেটা লাস্টিং করে না। তো আপনি চেষ্টা করবেন যেন বিয়ারিংটা একদম সূক্ষ্মভাবে, খুব একটা প্রেসার না, একদম সূক্ষ্মভাবে যেন আস্তে আস্তে বিয়ারিংটা ঢোকানো যায়, সেটা জন্য মানে সেটা করলে আপনার জন্যই ভালো। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যে ছেনিটা দেখলেন এই ছেনিটার সামনে একটু সমস্যা ছিল। তো চেষ্টা করবেন যেন এই সমস্যাগুলো না থাকার, আর ছেনিগুলো যেন একটু বিট টাইপের হয়, ধারালো না। এই ছেনিগুলো যদি ধারালো হয় তাহলে দেখা যাচ্ছে বিয়ারিংয়ের যে জায়গায় আপনি বাড়িটা দিচ্ছেন ওই জায়গার কোনাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার বিট না, একটু মোটা টাইপের, এই ছেনিগুলো হবে একটু মোটা টাইপের, মানে অন্য কিছু কাটবে না, জাস্ট খালি এটা বিয়ারিংয়ে বাড়ি দেওয়ার জন্য আপনি এরকমভাবে একটু ছেনি বানিয়ে নেবেন, একটু মোটা টাইপের করে, তারপরে তখন ধীরে ধীরে বাড়ি মারলে বিয়ারিংটা সুন্দরভাবে প্রবেশ হয়ে যাবে।
আস্তে আস্তে কোনো কিছু বলা লাগবে না। ওকে, এটা ঘোরাও। কেমন কি করবো, ঝাড়ু নেন, ছোট্ট ঝাড়ু নেন।
দেখতে পাচ্ছেন খুব আস্তে আস্তে বাড়ি মারা হয়েছে এবং বিয়ারিংটা ঢুকে গিয়েছে। আমরা আরেকটি বিয়ারিং ঢোকাবো এখন। তো বিয়ারিং আসলে যদি আপনার এটা ঠান্ডা থাকে তো আপনি বাড়ি খুব কম লাগবে এবং দ্রুতই ঢুকে যাবে। তো চেষ্টা করবেন আমি যে অ্যাপ্লাইটা করতে বলেছি সেই অ্যাপ্লাইটা করলে আপনার আশা করি যে বিয়ারিং দ্রুতই বের করতে পারবেন এবং দ্রুতই প্রবেশ করতে পারবেন। এবং প্রবেশ কখনোই জোর করে করবেন না, নাহলে মোটরের বেয়ারিং দ্রুত।
কোণে বসা ভালোভাবে। মারো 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 মারো, আরেকটা মারো। ওকে,
অফ।
অফ লাগাও।
ফোন আর দেন, মোবাইল ফোন কয়েলের উপর যেন না পড়ে।
কয়লাটা যেন টাচ না করে। হ্যাঁ, নাও, দাও, হাত
হুম।
ধরেন।
নাও, হ্যাঁ নাও, টান দাও, আস্তে আস্তে করে টান দাও।
ওকে, এই সাইড নাও, ঢোকাও, মুছে নাও, এটা সুন্দর করে মুছো।
ওটা তুলে নেন মোচন, তুলে এর মোচন। হ্যাঁ
তো মনে রাখবে চুড়িটা কিন্তু দিতে হবে। হ্যাঁ,
অবশ্যই।
কুদালো ওটা ময়লাটি ভরে দাও তাহলে।
ওই পাশে ধরেন, হাতে ধরেন,
হুম,
ওই পাশে চাপ ধরেন, হাতে।
চাপে ধরো, চাপে ধরো।
হুম, ধরছি, বাইরে দাও।
ওকে, নাট লাগাও, দাঁড়াও, নাট লাগাও।
ও চালান।